তোতা মিয়া, তাহলে থাকো আর সবকিছু ঠিকঠাক মতো হ্যান্ডেল করো, কোনো জানি গ্যামজ্যাম না হয়।
আপনার দোয়া আর ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সব বাধাই পাড়ি দিতে পারবো। আর ভাই, এটা আমাদের ইউনিয়নের চেয়ারম্যান বাটুল।
এই ছেলে কোথায় জানি দেখছিলাম।
ভাই আসসালামু আলাইকুম, আমি জনতা পার্টির সাথে দীর্ঘদিন হলে আছি আর রানিং চেয়ারম্যান। আমাকে ঢাকাত দেখছিলেন, চেয়ারম্যানের নমিনেশন তোলার আগে ঢাকাত গেছিলাম। তোতা ভাইক সেক্রেটারি বানায় আমরা খুবই আনন্দিত, বগুড়াবাসী সুন্দর একটা কমিটি উপহার পেল।
ঠিক আছে, সেক্রেটারির সাথেই থাকো আর জনগণের উন্নয়নের জন্য কাজ করে যাও। তাহলে তোতা থাকো, পরে ফোনে কথা হবেই নি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ তোতা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, বগুড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা।
ধন্যবাদ ধন্যবাদ। এ সুমন, গাড়ি টান দাও।
আচ্ছা ভাই।
আমি তো কিছুই বুঝিচ্ছি না, তোতা কোন হিসেবে সেক্রেটারি বানালে?
আমি কি ইচ্ছে করে বানাচ্ছি? বানাতে বাধ্য করছে। হঠাৎ করে সেক্রেটারি ফোন দিয়ে করছে প্রেসিডেন্টের নির্দেশ, তো তার সভাপতি না হলে সেক্রেটারি বানান লাগবি। তখন কামাল করছে যে প্রেসিডেন্টের কথার বাইরে যাওয়ার তো আমাদের এখতিয়ার নাই। আমি তো আগেই সব কিছু ঠিকঠাক করে রাখছিলাম, পরে আবার চেঞ্জ করা লাগলো, যার কোনোটাই ঠিক নাই।
তারা তোমাক দায়িত্ব দিল, আবার তলে তলে মাতব্বরি করলো, বিষয়টা ক্যাঙ্কা হয়ে গেল না? সব যদি তারাই সেটিং করবি তাহলে এত নাটক করার কি আছিল? মান সম্মান সব শেষ হয়ে গেল।
চাপ লিয়েন না, আমি সব ব্যবস্থা করিচ্ছি। আগামীকাল চীন থেকে আগে প্রেসিডেন্ট আসুক, সরাসরি তার সাথে কথা কওয়া লাগবে। তো তাক সেক্রেটারি বানিয়ে বিবেকের কাছে আমি হেরে গেছি। যদি পলিটিক্যাল হয়রানির শিকার হয় তাহলে কমিটি বাতিল কর্ম।
রাজনীতির প্রত্যেকটা পদক্ষেপই খুব ভেবেচিন্তে নিতে হয়, না হলে খুব বড় মাপের মাসুল দিতে হবে।
ওস্তাদ, বাইরে তো বিক্ষোভ শুরু হয়ে গেছে, তোতাক নাকি তারা সাধারণ সম্পাদক হিসেবে মানে না, এটা তো বিতর্কিত কমিটি হয়ে গেছে।
যা ভাবছিলাম তাই হলো, এখন তো পরিস্থিতি ট্যাকেল দেওয়া লাগবি।
এই পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে চাচা, প্রেসিডেন্ট আমাকে বিভ্রান্ত মত ফেলাতেই পারে না। নিশ্চয় এর পেছনে সেক্রেটারির কোনো ভূমিকা আছে। ভুল হচ্ছে কি জানেন, তখন প্রেসিডেন্টের সাথে কথা বলা লাগতো।
হ বলতে, তাহলে তো সবকিছু ক্লিয়ার হয়ে যেত। যে পরিস্থিতি তৈরি হচ্ছে এখন নেতাকর্মী কেমনে থামাবে?
আন্দোলন চলতে থাক, দেখি কদ্দুর যায় ঠেকে, থামানোর দরকার নাই। এটেরা সবাইকে ক্লাবে বসে দিয়ে আমি আসিচ্ছি।
আচ্ছা ওস্তাদ, করছি।
আচ্ছা যা। চাচা, কাল সকালে হাবিব এগলি আমার অফিসে চলে আসেন।
আচ্ছা তা আসমনি, আপাতত নেতাকর্মী করে ঠান্ডা করো, ওরা কিন্তু তোমাকে ভুল বুঝিচ্ছে, কারণ ভেতরকার খবর তো তারা আর জানে না।
ঠিক আছে, করতেছি।
তোতা ভাই, গাড়িটা কিন্তু চেঞ্জ করা লাগবে, আপনার সাথে কিন্তু এই গাড়ি আর মানাচ্ছে না। যে ম্যাজিক দেখায় নেতা হলেন, সোজা পথে হাঁটলে তো সামছু আপনার কমিটিতে রাখলোই না নি। আমি তো আপনার ফ্যান হয়ে গেছি ভাই।
ওস্তাদের মায়ের শেষ রাত্রে যে সিটিং করছি সবিক চাচাই টের পায় নাই।
ছোট ভাই, আমার সাথে বিটলামি ইচ্ছা করলে তোমার চেয়ার কিন্তু চোঁদে খেয়ে ফেল দেবো।
কি করছেন এলে ভাই, যখন ডাকছেন তখনই তো চলে গেছি। আমি কি আপনার বাইরের লোক?
এ বাটুল সাহেব আমারিস না, বিপদে আমার সাথে কেটে পাশে থাকছে সেটা আমি ভালো করেই জানি। ডনেক সারা দিনে এক মন তেল মারছি, তারপরে তুই হক অসু।
ও সোনা ভাই গো, তখন না কাজের চাপ আসছিল, তাই যাবার পাইনি, মনে কিছু লিয়েন না। এখন থেকে আপনার লোক, যা করবেন তাই শুনবো, আগে যা হওয়ার তা হয়ে গেছে।
তাহলে আমাকে বাড়িতে নেমে দিতে তুই ফ্রেশ ট্রেশ হয়ে চলে আয়। অনেক জায়গা থেকে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য ফোন দিচ্ছি, অ্যাটেন্ড করা লিখবি।
আচ্ছা ভাই।
উপস্থিত প্রাণপ্রিয় নেতাকর্মীরা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। হয়তো সবাই আমার ওপর মন খারাপ করছেন তোতাক সেক্রেটারি বানানোর জন্যে। আসলে চেন অফ কমান্ড হচ্ছে দলের মূল ভিত্তি, আর সেটাই আমাকে মেনটেন করতে হচ্ছে। সেন্ট্রালের সিদ্ধান্ত ছিল হয় সভাপতি না হলে সেক্রেটারি তোতাক বানাতে হবে। তবে এই কমিটি আমারও মন মতো হয়নি, আপনারা আন্দোলন চালিয়ে যান, এর একটা সুষ্ঠু বিহিত কর্ম। আর তোতা যদি কোনো অন্যায় করে সেখানে কোনো ছাড় হবে না। আমার কাছেরও দূরের প্রিয় নেতারা সবাই কিন্তু আমরা এক পরিবার, তাই আমাকে কেউ ভুল বুঝবেন না। জনতা পার্টির মূল ভিত্তি হলো দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করতেছি। তাই আমাদের ঐক্য হয়ে দেশ ও দশের জন্য মিলেমিশে কাজ করতে হবে। আর আপনাদের জন্য আমার দরজা 24 ঘন্টায় খোলা। পরিশেষে একটি কথাই বলতে চাই, আগামীকাল ঢাকায় যাই প্রেসিডেন্টের সাথে বসে এর একটা সুষ্ঠু সমাধান নিয়ে আসবো, কেউ ব্যথিত হবেন না। তোতাক নেতা বানানোর পেছনে আমার কোনো হাত নাই, এখানে আমাকে দিয়ে খেলানো হচ্ছে। আর যারা খেলছে তাদের বিচার অবশ্যই হবে, আমি সামছু কথা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কয়েকদিন পর আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ভাই কেমনে মিরাক্কেল ঘটালেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না, মনে হয় স্বপ্ন দেখিচ্ছি।
স্বপ্ন না রে, বাস্তব, সবই টেকার খেলা। দুনিয়াতে টেকার চাইতে বড় শক্তি আর কিছু নাই। সামছু খুব ভাব দেখাছিল আমাকে পথ দিবি না, অক বুড়ো আঙ্গুল দেখে পর্দা নিয়ে নাচতে নাচতে চলে আসলাম। এখন কেঙ্কা লাগিচ্ছে? গোটাল বগুড়া শহর হুই তুলছে, তোতাক সেক্রেটারি হিসেবে মানি না, এতে আমার ছেড়া যায়। তোতা ওয়ান পিস, যেখানে যাবে সেখানেই হেডাম হবে।
ভাই সব শালা মাথার উপর উঠছিল, আমার এই আবেগের মুছটা পর্যন্ত কেটে দিছে। সব শালাকে এবার দেখে নেবো, শরীরের মধ্যে আর কোনো অসুখ নাই।
মনের শক্তি বড় শক্তি, কয়েকটা দিন ধৈর্য ধরে সিয়ের আগে ঠিকঠাক মতো বসে নেই, আগে নিজের মতো করে গ্রুপটা সেজে নেই। অনেক ত্যাগ তিতিক্ষার পর আজকের এই অর্জন। নেতাকর্মীর উদ্দেশ্যে ঘোষণা দে, 10টা গরু জবাই হবে, সবাইকে আলু ঘাটি খাওয়ামো।
এত টাকা কুটি পাবেননি, অ্যাকাউন্ট তো একবারে জিরো।
হাবিবের মামাতো ভাইয়ের খামার থেকে গরু নিয়ে যা।
আচ্ছা ভাই, আমি বিশুচরে খবর দিচ্ছি, সব আনবিনি।
বাহিরে যারা লোকজন আছে সবাইকে খাওয়ার ব্যবস্থা কর, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
ঠিক আছে ভাই।
না ভাই, আপনার মতো একটা প্রবীণ নেতা শামসুর এভাবে অপমান করা ঠিক হয়নি। তো তার মতো ফাতরা থার্ড ক্লাস লোক যার কোনো ব্যক্তিত্ব নাই, তাই কেমনে নেতা হয়? এলাকায় মাদক কারবারি ছিনতাইকারী এমন কোনো লোক নাই যার কেউ ওই শেল্টারদের টাকা খায় না। ইনকে একটা ফাতরা লোকে সেক্রেটারি বানালো আর আপনি বানাচ্ছে সাংগঠনিক, এটা কি মেনে নেওয়া যায়?
পলাশ, আর কিছু কোষ না রে, তখন থেকে আমার কষ্টে সময় কাটিচ্ছে। এই মাস্টার আসলে একটা সিটিং, ওর পিছে ঘুরতে ঘুরতে আমার স্যান্ডেলের তলি ক্ষয় হয়ে গেছে, তারপরেও সত্য কথা কলো না।
কেমনে কবি, দেখেন কে কত লাখ টাকা বানি খেছে, তো তা কেমনে সেক্রেটারি বানাছে? অক আমরা মানি না, এটা একটা বিতর্কিত কমিটি, বাইরে আমাকে নেতাকর্মীরা অপেক্ষা করিচ্ছে, আপনি অর্ডার দিলেই বিক্ষোভ শুরু হয়ে যাবে।
যা মিছিল কর, তোতা সাধারণ সম্পাদক, এটা আমিও কখনো মানতে পারবো না। দুনিয়ার সিটিং দিয়ে ভরে গেল জেলা কমিটি, রাজনীতি আর থাকলো না তো।
আচ্ছা ভাই, তাহলে আমি সবাইকে অর্ডার দিচ্ছি।
মাস্টারকে ফোন দিছে, ই আবার কি কয়? মাস্টার তলে তলে এলেই করলে, শেষমেশ তোতার কাছে সামছু বিক্রি হয়ে গেল।
কি উল্টাপাল্টা কথা কন, এটি কেউ কারো কাছে বিক্রি হয়নি, কাহিনী অন্যটা হচ্ছে।
ওল্লা ভূগোল বোঝ আমাক দিয়ে লাভ নাই, বিক্রি না হলে তোতার মতো একটা ফাতরা লোক সাধারণ সম্পাদক কিভাবে হয়? যার কোনো জনপ্রিয়তা নাই, ইমেজ একবারে শূন্যের কোটা, তাই কিভাবে নেতা হয়? মাথায় তো ধরে না।
যা হচ্ছে কেন্দ্রের সিদ্ধান্তেই হচ্ছে। সামছু আপনাকে সেক্রেটারির পদ দিছিল, কিন্তু পরিস্থিতির চাপে উল্টে গেছে।
হসে আর ঢপ দিও নাই, এমন ডিমোশন করছো ডাইরেক্ট সাংগঠনিক বানাছো। সাবেক সভাপতিকেও এত নিচে নিয়ে আসে, এক নম্বর সহসভাপতি বানালে তাও তো হতো।
দেখেন ভাই, অনেকের মনে অনেক প্রশ্ন জাগে গেছে, সবার উত্তর তো আর আমার কাছে নাই, কারণ আমি সঞ্চালনার দায়িত্বে ছিলাম। ভেতরের অনেক কিছুই আমার অজানা। তা যাই হোক ভাই, সামছু আপনাকে ডাকছে।
কি জন্য আর ডাকবি, হয়তো মিথ্যা কিছু সান্ত্বনা দিবি।
এত বেশি বুঝেন না, আপনার মনে জিঙ্কা দুঃখ সবার মনেই সিঙ্কা দুঃখ। আমি যে সভাপতি হচ্ছি তাও মনে শান্তি পাচ্ছি না। কেন্দ্রের লিডার করে পর্যন্ত বিদায় দেয়নি। সামছু হয়তো আপনার ভালোর জন্যই ডাকছে, তাই তেরামি না করে শামসুর কাছে আসেন, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। সামছু, এটা কোনো কথা? দুনিয়া তার মানুষ পেলে না, তোতা কি নেতা বানালে?
কি আর কমো, বলার তো আর ভাষা নাই। কমিটির দেওয়ার 10 মিনিট আগে সেক্রেটারি ফোন দিয়ে সব উল্টে দিয়েছে। আমি তো ঢাকায় যাব, আপনাদের অপেক্ষায় ছিলাম। চিন্তা করেন না, এই কমিটির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিব।
মনে তো অনেক কষ্ট সামছু, আমাক বানাচ্ছে সাংগঠনিক, এটা কোনো কথা? ওই কমিটির থাকারই তো আমার কোনো ইচ্ছা নাই।
একটা কাজ করেন, সংবাদ সম্মেলন ডেকে আপনি পদত্যাগ করেন, বলবেন এটা একটা বিতর্কিত কমিটি, এটা আমি মানি না। আর এত ঘাবড়াচ্ছেন কে? পলিটিক্যাল মাঠে শেষ বলে কিছু নাই।
হাবিব ভাই কোনোভাবেই বিশ্বাস করিচ্ছে না যে তাকে আমরা সেক্রেটারি হিসেবে রাখছিলাম।
জোর করে বিশ্বাস করানোর দরকার নাই ভাই, যদি একনিষ্ঠার সাথে থাকে এর চাইতে বড় পদে নিয়ে যাবো। আমার জন্য একবার ভাইয়ের এমপির পদ চলে গেছে, দরকার হয় ওই রকম পদই বসামো।
দেখো সামছু, তোমাকে আমি কথা দিয়েছিলাম, আগেও তোমার সাথে ছিলাম, এখনো থাকবো, কিন্তু তোতাক সেক্রেটারি বানাতে একটু দুঃখ পাইছি।
শফিক যদি নেতা হতো তাও মেনে নিতাম, কিন্তু ইনকে একটা ছোট চ্যাংরা চেয়ারে বসবি, এটা কেমনে মেনে নেবো?
তো তার বিষ আছে, দেখেন না সারাদিন শফিকের সাথে ঘোরে, আর শেষ বেলায় কি ঘোলটাই না খিলালো।
রাজনৈতিক অপকর্মের শিকার হচ্ছি।
সামনে ভালো কিছু অপেক্ষা করিচ্ছে মনে হয়, সেই জন্য এমন ঘটনা ঘটল। তবে এবার কেন্দ্রের সেক্রেটারির অবস্থা খারাপ করে দিমু। চাচা, ট্রাক গাড়িটা বাইর করতে বলেন তো।
এখনই যাবা?
হয় এখনই। আর কি করা লাগে না লাগে ফোনে সব দিক নির্দেশনা দিমুনি, সেই মোতাবেক কাজ করেন। হাবিব ভাই গেলাম, আর পদত্যাগ করলে সংবাদ সম্মেলন করেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
কিরে তোতা, কি ক্রিমিনালি চাল চাললু? তোর তো সেক্রেটারি হওয়ার কথা না, কেমনে হলো?
সবই রাজনীতি চাচা, কেমনে যে হলো সেটা তো আমিও বুঝতে পারছি না। প্রতিযোগিতায় আমার সাপোর্ট হয়তো বেশি আসছিল, এই জন্য সামছু আমাকে নেতা বানাচ্ছে।
চুপ থাকবে, তলে তলে কেন্দ্রীয় নেতাদের সাথে সেটিং করছু, জনপ্রিয়তা তুই জিরো। প্রত্যেকটা ইউনিটের সভাপতি সেক্রেটারি তোর নামে দুর্নাম কষে, আর কোনটি কত টাকা খাসু তাও কষে।
আপনি তো দেখেছি বাহিরের লোক, এতদিন খালি মুখে মিল দেয়া ছিলেন, তলে তলে এত কিছু হয়ে গেছে, আমাকে তো একবারও জানান নাই যে আমি জনপ্রিয়তাই শূন্য।
জানাবি কেঙ্কা করে, তাই তো সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য এক পায়ের উপর খাড়া। অতীতে যা হওয়ার তা হয়ে গেছে চাচা, এখন আমাদের উচিত তোতা ভাইক মানা।
চেন অফ কমান্ড তো মানায় লাগবি, কিন্তু একটা বিষয় কিছুতেই মাথা ঢুকিচ্ছে না, সামছু কিভাবে পদ দিল?
এখন তো মনে হচ্ছে আপনার চাইতে সামসুই ভালো, শত্রুতা থাকলেও নিরপেক্ষভাবে পথ দিছে। ওর জায়গা যদি আপনি থাকলেন নি, আমার তো মনে হচ্ছে লাত্তিতে ড্রেনের মধ্যে ফেলে দিলেন নি।
দায়িত্ব পায়া এখন কত কিছু মনে হবি। যাই হোক, আমাদের দান ভুলে যাস না।
যাই যে রকম তার সাথে সেই রকমই আচরণ হবি, আমাদের কাছে কোনো ছাড় নাই।
চুপ থাকবে তুই শালা, খালি বেশি কথা কোস। গোটাল সম্মেলন হয়ে গেল, তোর কোনো খোঁজ ছিল না, কুটিয়া ছিল।
আমি যেটি থাকি না কে তোতা ভাইয়ের জন্য সেটি থেকেই সাপোর্ট করছি। ভাই আর ফাও ফেসাল পেরে লাভ নাই, ওঠেন অনেক জায়গায় যাওয়া লাগবি।
বাইরে অনেক লোকজন ফুল নিয়ে যাচ্ছে, তাদের সাথে কথা কয়ে তারপরে বের হন।
তা শফিক চাচা, আপনি কি থাকবেন না বাসায় চলে যাবেন? আমার একটু কাজ আছে।
বাসায় যায় থেকে আর কি করবো।
এ বাটুল, তুই গাড়িতে বস, আমি এদের সাথে সাক্ষাৎ করে আসিচ্ছি।
এনা ফার্স্ট ফার্স্ট করেন, মালতীনগরের সালাম বারবার ফোন দিচ্ছে, ওখান থেকেই শুরু কর্ম।
আচ্ছা ঠিক আছে।
যে চাল দিলাম কোপা সামছু তো বুঝবারই পারল না। দুলু সাহেব, এটাই হলো রাজনীতি, ঘোড়ার আড়াই চাল দিয়ে দিছি, সব দিকেই খাবি।
সামসু কি আর এল্লা বুঝবি, রাজনীতির মাঠে তাই এখনো শিশু। কাদের ভাই চমৎকার একটা খেলা খেলছে, সেকেন্ডের মধ্যেই সামসু ম্যানেজ।
প্যাডের মধ্যে লাগিচ্ছে আর বাথরুমে গেছি, এগুলো তো সব নাটক আছিল। বাথরুমে বসে থেকে থেকেই তো এগুলার আপডেট দিছি। আমার মেসেজ পাইয়েই সামসুক ফোন দিছে, কারণ আমার মাথায় একটা বিষয় ঘুরতেছিল, কমিটি ঘোষণার 5 মিনিট আগে ফোন দিলে সামছু কোনো তাল পাবি না। ঠিক সময় কাজে লাগাছি, ব্যাটে বলে মিলছে আর ছয় হয়ে গেছে।
আরে ভাই, সেক্রেটারি যখন ফোন দেয় তখন আমি উপস্থিত ওটি বসে। সামছু তো বারবার করছে ওই রকম লোকে নেতা বানান যাবি না, কিন্তু সেক্রেটারি সাহেব বানি কি করলো, সামছু আর ওটি কোনো কথাই কয়ে পারলো না। পরে ফোন কেটে দিয়ে করছে একটু ওয়েট করেন, একটা নাম চেঞ্জ হবে। আমি তো তখন বুঝবারই পারছি, কিন্তু সামসুক ধরা দিলাম না।
যাক, বগুড়ার মতন জায়গায় শামসুর চোখে ধুলে দিয়ে ধান্দা করে আসলাম, ভালোই লাগলো। এখন রংপুরের কমিটিটা দিয়া তারপরে ঢাকা বিলা ঢুকমুনি।
আর চাপ নাই, ওটি তো আর সামছু নাই, যে পারে টাকা বেশি দিবি তাকে নেতা বানামো।
মতিউর রহমান শানু উই দিবার চাচ্ছে 20 লাখ, আর মমিনুর রহমান আজহারি উই দিবার চাচ্ছে 25 লাখ।
আরে ভাই, টাকার অ্যামাউন্ট কম হচ্ছে, প্রতিযোগিতা বেড়ে দেন, টাকার পাল্লা ভারী হওয়া লাগবে। যাই বেশি টাকা দিবি তাকে নেতা বানামো, একবারে সাপ কথা। কি কন আপনি?
আমিও তাই কই। এ সুমনে গাড়ি বামে সাইড কর, পেটে খুব চাপ দিছে।
এ নাটক করেন না তো।
আরে এখন সত্যিই চাপছে, সারাদিন কিছু করি নাই তো, খালি বাথরুমে যে মিশাই বসে থাকছি।
কেরে ভাগনা, তুই কখন জেলে ঢুকলু?
ও বাবা গো, পুলিশ আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে। বাঁচার জন্য অনেক চেষ্টা করছিলাম, জাহাঙ্গীরে 50,000 টাকা দিছি, তাও পার পাইনি। এইবার দিয়ে তিনবার জেলে আসা এল্লা আর ভাল লাগে না।
চিন্তা করিস না রে ভাগনা, এটা মাদকের মামলা, 1-2 মাসের মধ্যে বাইরে হয়ে যাবো। তে তো কোন লকাপে দিল?
আমাক তো করতোয়াত ফেলাবি মামা, কিন্তু আমি থাকবো না, আপনার সাথে যমুনা থাকবো। তিনটা ব্যঞ্জনের প্যাকেট কিনা লাগবে, তে পিসি বইটা দেন তো।
টাকাই আছে 800 রে, সিগারেট কিনলেই তো ফুরে যাবি।
আরে মামা, আগে থাকার ব্যবস্থা করি, টাকা ম্যানেজ হবেই নি।
অল্পে না দাঁড়া, আমি পিসি বইটা এনে দিচ্ছি।
আচ্ছা আনো।
কি ব্যাপার আয়নাল, এরম চুপচাপ ঝিমেরা বসে আছু কে?
মনে শান্তি নাই রে, কয়েকদিন আগে ডনেক ধরে মারলাম, এখন আবার প্রতিশোধই নেয় নাকি? তো তাদের কোন পেঁয়াজ দিয়ে সেক্রেটারি পদটা পাইলো মাথাতেই ঢোকে না। অত্র এলাকার মধ্যে ওপেনে শামসু ভাইয়ের সাথে শত্রুতা করে, তাক বানালো সেক্রেটারি।
আরে ওটা উপর থেকে একটু প্যাঁচগুছ হয়ে গেছে। ওস্তাদ বক্তব্যে কি করলো শুনিস নি? চেইন অফ কমান্ড মানবার যেহেতু তো তাকে সেক্রেটারি বানান লাগলো। চিন্তা করিস না, ওস্তাদ ঢাকার যে সব উল্টে দিবিনি। ওর যে ক্লেম, বেশি দিন এই পদে থাকে রবি না, দেখবো যে হুট করে একটা অকাম করে হালাছে।
তোতা নেতা হচ্ছে তে কি হচ্ছে, অকি কি হামরা মাস্টার চাচা সভাপতি পদে আছে না, বেশি চুদুর বুদুর করলে দিমু ধাবার। তোতা ঘামি নেতা মানি না, এটা একটা বিতর্কিত কমিটি, অসিরে ওস্তাদে কমিটি ভেঙে দিবি।
ভাঙলে তো ভালোই হলো নি রে, আমি তো আছি ভয়ে, কখন বেন ডন আক্রমণ করে।
অক তুলে নিয়ে আসা পিটেলাম হামরা, তোমাকে মারবি?
আর কোষ না রে ভাই, মুসটাতে হামি কেটে দিছে। শালা সেই হাত পা ধরছিল, আমি কিছুই শুনি নেই, উই তো এর প্রতিশোধ নিবি।
তুমি যাই কও, তোমার এই কামটা করা ঠিক হয়নি।
ধরবে এখন এসে কি কোষ, তুই তিনা সাই দিলু।
ধরবে ওই মারলে কক সারমু একবার খতম করে হালামু। এসো, রাত অনেক হয়ে গেছে, এখন বাড়ির যাই।
আচ্ছা চলে।
কি ব্যাপার ভাই, কাল থেকে আপনার জন্য ওয়েট করিচ্ছি, টাকা তো নিবার আসলেন না। আপনার বাড়িতে গেলাম, ওটিও নাই, পরে তথ্য পাইলাম এই জঙ্গলের ভিতর। তে এটি কি করেন?
এ মাই, বেশি কথা কেন না, মাথা মুথা কিন্তু ঠিক নাই, লোডে আছি। মাস্টার চাচা সভাপতি আছে, এখন কোনার এলাকা আমি চালামো।
তোতা সেক্রেটারি হয়েছে, এখন তো ডনের পার বাইরে যাবি, খুব ক্যাসাল করবি নি।
আমি মাল নুনি একবার ওর মুখ এনে দিছি, এবার এনে নুমু মেশিন।
হাই রে অসদা রে, ই না মাল খায় টাল হয়ে আছে। তাইলে আজকে আর টাকা পয়সা নিস না, কালকের দিনের বেলায় দেখা করবনি।
নেই ভাই, এই রাজার কি কোনো টাকা পয়সা লাগে নাকি? এ এলাকার সব সম্পত্তি তো আমার। তুই যেই টাকা আমাক দিবে চাচ্ছিল ওই টাকা তোকে ভিক্ষে দিলাম, যে সংসার চালা।
আচ্ছা রাজা মশাই, থাকেন তাইলে, গেলাম।
ঠিক আছে, গুণী অনেক সম্মান দিছু, আল্লাহ তোর ভালো করবি।